আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো সম্পর্কে ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দেবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে আপনারা দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আজকে আমরা সর্বপ্রথম Yamaha R15 version 3 official dark night colour 2024-এর লাস্টের দিক কেনা, অর্থাৎ 2025 মডেল বলতে পারেন, মাত্র 5 মাসের মতো বয়স হবে। আর এই বাইকটা চালানো হচ্ছে 4000 কিলোমিটার। তো বুঝতে পারছেন বাইকটা সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন সব কিছু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। দেখুন ভিউয়ার্স, সব কিছু একদম নতুনের মতো আছে, চোখ বন্ধ করে নিতে পারেন। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। এই বাইকটার এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, যে নিবে সে নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিয়ে চালাতে পারবে। যেহেতু নতুন কন্ডিশনের বাইক ভিউয়ার্স, নতুন বাইক কিনলে যেরকম ফিলিংস পাবেন এই বাইকের ঠিক সেম টু সেম ফিলিংস পাবেন। এটা হচ্ছে অফিসিয়াল বাইক। এখন অফিসিয়াল Yamaha R15 version 3 এই বাইকটার দাম হচ্ছে 5,25,000 টাকা, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 1 লক্ষ টাকা কমে প্রায় এই বাইকটা আমাদের থেকে নিতে পারবেন। তো বুঝতেই পারছেন 4,30,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নেবেন আমাদের সাথে কথা বলে বাইকটা নিতে পারেন। অফিসিয়াল বাইক, জেনুইন 4000 কিলোমিটার চালানো। তারপর দেখাবো viewers Suzuki Gixxer FI black colour. এ বাইকটাও ভিউয়ার্স 2024-এর লাস্টের দিক কেনা, একদম সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দেখুন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, সামনে এবং পেছনে কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই। এটাও রেজিস্ট্রেশন ছাড়া, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এ বাইকটা আমরা দাম রেখেছি 2,25,000 টাকা অনলি, অনলি 2,25,000 টাকা দাম। বাইকটা কিন্তু 2024-এর লাস্টের দিক কেনা। এটা দেখুন র্যাঙ্কনের লোগো দেয়াই আছে। তো যারা নিতে চাচ্ছেন এই বাইকটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার জিক্সার এফআই ডিক্স। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা এফজেডএস ভার্সন 3 2024-এর লাস্টের দিক কেনা খুঁজতেছেন, আমাদের কাছে ডিলাক্স আছে। এগুলো বাইক কিন্তু ভিউয়ার্স বর্তমান যে মডেল সে মডেলের বাইকগুলো আপনাদের কাছে আমরা বিক্রি করতেছি। তো এই বাইকগুলো আপনারা নতুন মনে করে নিতে পারেন। এফজেডএস ভার্সন 3 ডিলাক্স এই বাইকটা একদম নতুনের মতো আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। এটা দেখুন টায়ার কন্ডিশন একেবারে নতুনের মতোই আছে। ওয়াশ করলে বাইকটা কিন্তু একদম নতুন নতুন দেখাবে। তো এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই ভিউয়ার্স। দেখুন এটা আমরা দাম রেখেছি 2,50,000 টাকা অনলি। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন, অথবা কুরিয়ারে নিলে আমাদেরকে আগে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, তারপর বাইকটা আপনারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারেন। আর সরাসরি এসে নিতে চাইলে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা পালসার খুঁজতেছেন, কম বাজেটের মধ্যে ভালো পালসার নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের স্টকে আছে এই মেরুন কালার পালসার। এটা রেজিস্ট্রেশন করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন, মালিকানা চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তো বাইকটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। আর যারা দূরে থেকে নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, তারা আগে আমাদের ভিডিওটা ভালো করে দেখবেন, দেখার পরে আমাদের সাথে দামটা ফিক্সড করে নিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন। তো দেখুন সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার, এটা আমরা দাম রেখেছি 1,20,000 টাকা অনলি। রেজিস্ট্রেশন করা আছে, যে কোনো জেলায় কিন্তু চালাতে পারবেন বাইকটা। নাম্বারের কোনো ঝামেলা নাই, যেহেতু নাম্বার করা আছে আপনারা শুধু চালাবেন। তো এই বাইকটা আমরা অনলি 1,20,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। তারপরে দেখাবো black colour double disc Pulsar. এটা সুপার ফ্রেশ আছে ভিউয়ার্স, দেখুন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সব দিক থেকে ফ্রেশ ডাবল ডিস্ক বাইক। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা। Double disc bike Pulsar, super fresh condition দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে এনে চালাতে পারবেন। তারপর দেখাবো ভিউয়ার্স ইয়ামাহা ফেজার বাইক। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার। এ বাইকটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন সব দিক থেকে কিন্তু সুপার ফ্রেশ অবস্থা আছে বাইকটা। দেখুন ভিউয়ার্স, রেজিস্ট্রেশন করা আছে, আপনারা যে কোনো জেলায় চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। একদম ফ্রেশ ফার্স্ট মালিকের বাইক, আপনারা চাইলে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে। কোথাও কোনো দাগ স্পট নাই বাইকে। দেখুন এটা আমরা দাম রেখেছি মাত্র 1,95,000 টাকা, মাত্র 1,95,000 টাকা দাম। এটা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। তারপরে দেখাবো ভিউয়ার্স যারা জিক্সার বাইক খুঁজতেছেন, এই যে আমাদের কাছে আছে জিক্সার ব্ল্যাক কালার মনোটন, 2024-এর মডেল, 24-এর লাস্টের মডেল, একদম super fresh brand new condition আছে। স্টকে কিন্তু আমাদের এখন ব্ল্যাক কালার মনোটন দুটো আছে, এই যে দেখুন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে আসবেন, এসে বাইকগুলো স্বচোখে দেখে নিতে পারেন। আর কুরিয়ারে নিলে আগে ভিডিওটা ভালো করে দেখে নেবেন। তো বাইকের কোথাও কোনো দাগ স্পট নাই, যদি থাকে আমরা সেটা ভিডিওতে দেখাবো। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখুন দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। টায়ার কন্ডিশনটাও দেখুন একদম নতুনের মতো আছে। এ পাশ থেকে দেখুন হ্যান্ডেলে কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
রেজিস্ট্রেশন ছাড়া আছে। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,85,000 টাকা। 24-এর 8 মাসে কেনা, তো বুঝতে পারছেন 4 থেকে 5 মাসের মতো বয়স হবে। অনলি দাম হচ্ছে, এই বাইকটা কিন্তু ভিউয়ার্স 2024-এর লাস্টের দিকে কেনা, 4 থেকে 5 মাসের মতো বয়স হবে, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, 1,85,000 টাকা অনলি। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার এফআই এবিএস খুঁজতেছেন, আমাদের কাছে আছে blue black colour Gixxer FI ABS, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। দেখুন একদম নতুনের মতো আছে বাইকটা। যারা নেবেন চোখ বন্ধ করে নিতে পারেন। Gixxer FI ABS blue colour, এটা আমরা দাম রেখেছি মাত্র 2,45,000 টাকা, অনলি 2,45,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। এটা কিন্তু new model bike viewers, FI ABS bike. যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নিতে পারেন। তারপরে দেখাবো ভিউয়ার্স জিক্সার মনোটন, এটাও ব্ল্যাক কালার, এটার দামও 1,85,000 টাকা। এটাও সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, চোখ বন্ধ করে নিতে পারেন ভিউয়ার্স, কোথাও কোনো দাগ বা স্পট নাই, দেখতে পাচ্ছেন। এ পাশ থেকেও দেখায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, অনলি 1,85,000 টাকা দাম। এখন দেখাবো ভিউয়ার্স জিক্সার এসএফ, এটা কিন্তু 24-এর লাস্টের দিক কেনা এসএফ, এটা হচ্ছে এফআই ডিস্ক ব্রেক, ব্ল্যাকের মধ্যে neon sticker, super fresh bike, দেখুন একদম নতুনের মতো আছে। এ পাশ থেকেও দেখুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে বাইকটা। এটা দাম রেখেছি আমরা অনলি 2,80,000 টাকা। এই যে র্যাঙ্কনের লোগো দেয়া আছে, দেখতে পাচ্ছেন, অনলি 2,80,000 টাকা দাম। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখান থেকে এসে দেখে নিতে পারেন, শোরুমে আসবেন। তারপরে দেখাবো জিক্সার এসএফ এফআই এবিএস, এটাও ব্ল্যাক কালার, এটাও একদম নতুন কন্ডিশনের বাইক। দেখুন কোথাও দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এই বাইকটা আমরা দাম রেখেছি 2,80,000 টাকা অনলি। FI ABS bike, only 2,80,000 টাকা দাম। এটা মডেল হচ্ছে 2023-এর লাস্টে, অর্থাৎ 24-এর শুরুর দিকে কেনা এই বাইকটা। তো এই বাইকটা আমরা দাম রেখেছি 2,80,000 টাকা, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবে। তারপরে দেখাবো ভিউয়ার্স জন্টেস নেকেড স্পোর্টস বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখুন কোথাও দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যারা একটু আনকমন বাইক খোঁজেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। বাইকের লুকিংটা একদম অসাধারণ, দেখুন অনেক আকর্ষণীয় একটা বাইক। তো যারা নেবেন চোখ বন্ধ করে কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। দেখার মতো কিচ্ছু নাই, সুপার ফ্রেশ বাইক, 3 থেকে 4 মাস বয়স, বুঝতেই পাচ্ছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, আনকমন বাইক। আর চালিয়ে কিন্তু অনেক মজা। ডুয়েল চ্যানেল এবিএস আছে, সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু এবিএস ব্রেক আছে। এই যে পাশ থেকে দেখুন তাহলে বুঝতে পারবেন, এবিএস ব্রেক আছে কিন্তু ভিউয়ার্স, দেখুন। আর ডিস্কটা কিন্তু অনেক বড়, যেহেতু এই বাইকটা ইউরোপের স্ট্যান্ডার্ডের বাইক। দেখুন অয়েল কুলার ইঞ্জিন, একদম ফ্রেশ নতুন, সামনে এবং পেছনে দুই চাকাতেই এবিএস ব্রেক আছে। দেখুন ভিউয়ার্স, একদম নতুন কন্ডিশনের বাইক। তো এই বাইকটা আমরা দাম রেখেছি 2,50,000 টাকা, নতুন দাম 4 লক্ষ টাকার কাছাকাছি। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এগুলো অফিসিয়াল বাইক। তারপরে দেখাবো ভিউয়ার্স পালসার ডাবল ডিস্ক, ব্ল্যাকের মধ্যে ব্লু স্টিকার, এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখুন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 1,30,000 টাকা, অনলি 1,30,000 টাকা দাম। যারা নেবেন আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন, আর কুরিয়ারে নিলে কুরিয়ারেও নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, তো ভিউয়ার্স আজকে যে বাইকগুলো দেখালাম, এই বাইকগুলোর মধ্যে যদি আপনারা কোনো বাইক পছন্দ করে থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জেলায়। আর যারা সরাসরি ভিজিট করে নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচোখে দেখে দাম দর করেও নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।